হ্যাঁ দেখি।
না বলো হরি বল, হরি বল।
হরি বল।
এই ওটাও নিয়ে নিচ্ছে, এ বাবা। Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনুশ্রী সন্তু ব্লগে তোমার জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো সবাইকে জানাই হ্যাপি রাখি বন্ধন। তো আজকে যেহেতু রাখি বন্ধন, তো সবাইকে শুভ রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। তো আমার সোনুকে মানে বাবুকে এবছর রাখি পরাবে ওর দিদি, মানে নেহা দিদি, ও অনেক বাড়িতে অনেক দিদি আছে, তো প্রীতি দিদি, তো সবাই রাখি পরাবে। তো সোনু এখন রাখি পরবে, তো ও ভীষণ এক্সাইটেড যে ও রাখি পরবে। তো নতুন, তো মানে জানি না এখন 5 বছর আগে পড়াতে আছে কিনা নেই জানি না। তো এটা তো আর সেইভাবে নয় যে ফোঁটা দিয়ে জাস্ট রাখি পরাবে, মিষ্টি খাওয়াবে, এটা একটা আনন্দ, একটা নতুন ফেস্টিভ্যাল, সবার হাতে রাখি পরবে, ওরও একটা আনন্দ। না পড়ালে হয়তো ওর কষ্ট লাগবে। তো যাই হোক, ওর তো 6 মাস পুজো হয়ে গেছে, মোটামুটি 1 বছর হতে যায়, তো এখন পড়ালে আশা করি কিছু হবে না। তো বাড়িতে সবাই বললো হ্যাঁ পড়াও, তো ওর দিদি ওকে রাখি পরাবে। তো চলো আজকে তোমাদের ওর রাখি পরার ভিডিওটাই তোমার সাথে শেয়ার করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখন চলো ভিডিওটা দেখতে থাকো। সোনু, তুমি চান টান করে অপেক্ষা করছো, দিদি কখন এসে রাখি বাঁধবে? হ্যাঁ হ্যাঁ দিদি এসেছে, রাখি বাঁধবে।
মানু মানু সন্দেশ এনেছি। হ্যাঁ
হ্যাঁ কি বলছে?
বসে আছি।
হ্যাঁ চান টান করে এই যে রেডি হয়ে বসে আছে, দিদি রাখি বাঁধছে।
দাঁড়া দাঁড়া, পড়াবো পড়াবো পড়াবো, দাঁড়া।
ও পড়বে পড়বে।
অনেকগুলো
হ্যাঁ তো ঝাঁপিয়ে ধরছি।
অনেকগুলো পিন
বাটিতে কি আছে?
আমি দেখি
ও বাটিতে সন্দেশ, প্লেট নেই।
বাটি করে নিয়ে এলাম।
আর ঠিক আছে নাও বাটি। হ্যাঁ
পিনগুলো দেখে যেন সন্দেশের মধ্যে পড়ে।
না না
আরে তুই একসাথে চান করছিস?
বলে আমি তো রাখি পড়তে এসেছি।
যেতে পারে না।
দাঁড়াও, কত পিন দেখোছো, কত পিন দেখো।
বাবা অত কি
আমি খুলে দিচ্ছি।
কিরকম খাটি হয়ে বসে আছে।
আরে একটা বাটি দেখো, তিনখানা পিন।
চারটে পিন করেছে।
যা বাবা নিয়ে চলে গেল। দাঁড়াও, হ্যাঁ তাহলে
দেখেছো কত খুশি
দেখে নে একটু পিন আছে কি না।
আরে ও তো বোঝে
না, দাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, রাখি পরতে হবে, হাত
না মানো।
বাবা।
দাও। হ্যাঁ দেখি,
ওই ফটটা সব থেকে ভালো। ওই যে ওই ননি চোরা হাঁড়ি হাঁড়ি ননি হাঁড়ি উঠে যাচ্ছে
ও চুপচাপ বসে রাখি বাঁধছে। হ্যাঁ হ্যাঁ কলা আছে?
না,
এই যে দেখি দেখি,
দেখি দেখি, এই দেখো, এই দেখো, এই দেখো, একটুখানি একটুখানি গালি দাও, একটুখানি একটুখানি খা।
না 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 না
হ্যাঁ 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 করো, হ্যাঁ করো।
মাথা রাখ।
একটুখানি করে দাও না।
না করছে, একটুখানি না না,
না একটুখানি নাও।
মিষ্টি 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 মিষ্টি, এই তো।
হয়েছে?
হ্যাঁ
আরে খেয়ে সব দুটো সবাই খাবে।
তুমি তুমি দিদিকে একটা হাম্পি দাও, তুমি একটা দিদিকে হাম্পি দাও।
দেখি হামিটা হামিটা।
ও বাবা, কি আছে?
না তুমি সন্দেশ খাও, সন্দেশ, নরম সন্দেশ।
না না আরেকটু আরেকটু, হ্যাঁ হ্যাঁ নাও।
দেখ কি সুন্দর লাগছে হাতটা, হাতটা কি সুন্দর লাগছে।
বাবা হেভি লেগেছে। দেখি দেখি বলো, এই দেখো কি সুন্দর, সুন্দর লাগছে, সুন্দর। দিদিকে একটু আদর করে দাও, দিদিকে একটু আদর করে দাও।
পরেছো? পরেছো রাখি পরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
ও দিদিকে কিছু দেবে না? ও দিদিকে কিছু দেবে না?
না না না, দিতে দিতে হবে না।
কিছু আনাই হয়নি দিদির জন্য।
এই তো কি সুন্দর আদর করছে। নাও তুমি সন্দেশ খেয়ে নাও মার কাছে গিয়ে।
হ্যাঁ এসো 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 এসো। বাবা রে বাবা। এই তো এই
কান্না কেন?
ওকে আমি বাচ্চাগুলোর জন্যই নরম সন্দেশ আনতে বলেছিলাম, আর এমনি রসগোল্লা এনে
কান্না কেন?
হুম।
দিয়েছে।
খুব খুশি। না ওর কটা একবার ফটো তুলে নি, রাখি পড়েছে।
পড়েছো?
দিদির সাথে একটু দাঁড়াও, এখানে বসো, তোমার সাথে। ও রাখি পরে খুব খুশি। নাও টাটা দিয়ে দাও, টাটা।
ওই দেখো কি করছে দেখো,
ও এ বাবা,
দেখো এবারে না খাটে একবার বসে থাকবে না, ঝাঁপ খেয়ে নিচে নামবে।
না,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
Tata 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 tata.
tata দিয়ে দাও।
Tata tata tata. হ্যাঁ বাবা, বাবা হরি বল, হরি বল করো, হরি বল।
একটু হরি বল করো।
দিদিকে একটু হরি বল, পিসিমণিকে একটু হরি বল করে দেখিয়ে দাও।
বলো বলো বলো।
না বলো হরি বল, হরি বল, আবার করো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
খুব খুশি রাখি পরে।
আর কত খেলা দেখাবে দাঁড়াও,
হ্যাঁ হরি বল।
যত খেলা দেখাবে তত দেখাবে।
না জয় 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 জয়,
হ্যাঁ হ্যাঁ, এবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছি।
আর জয় জয় করো, জয় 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 জয়, তাই তাই, জয় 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 জয়।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
খুব খুশি রাখি পরে।
হাততালি দাও। তাই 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 তাই।
চলো এবার ঘুমাবে, চলো।
হুম হুম হুম।
খালি হাতটা দেখছে,
ঝুলঝুলিগুলোর জন্য।
খুব খুশি। এই যে সোনুর বাবা এনে দিয়েছে, এই যে সোনু গিফট দেবে এখন দিদিকে, দুটো চকলেট, দুটো লেস। এছাড়া হঠাৎ করে আর কিছুই পাইনি, তো দোকান থেকে এনে দিয়েছে। বাবু এখন ওর দিদিকে দেবে। দাও দাও দাও।
না, ওগুলো দিদিকে দিয়ে দাও, ওগুলো দিদিকে দাও, দিদিকে দাও, দিদির হাতে দাও।
দাও দাও, ও দিয়েছে।
হ্যাঁ বাহ, ওইটাও দিয়ে দাও, ওইটাও দিয়ে দাও।
ওটা তোমার, ওটা তোমার, তুমি খাও।
না না ওইটাও দাও, বলো না না তোমার দিদি। না এইটাও দাও দিদিকে, এইটাও দাও, ওইটাও দিয়ে দাও। হ্যাঁ দিদিকে দিয়ে দাও। হ্যাঁ মানু দিদিকে দাও, আমার দিদিকে দাও।
তুমি খেতে পারবে
আর দিদি তোমাকে দেবে, তুমি দিদিকে দাও, ওটা দিদির হাতে দাও। বাবা কথা শুনতে হয়, দিদিকে দাও। ওইটা আসলে নড়ছে, ওটা নড়ছে বলে।
না? এটা এটা অর্ধেক করে অর্ধেক, একটা তোমার একটা আমার। এ নাও, না এটা তুমি খাও, এটা তুমি খাও।
বলো না ওটাও তোমার, আর দিদিকে দিয়ে দাও। আবার নিতে নেই, দিদিকে দাও।
বাবা বুঝেছে গো।
হ্যাঁ ও সব কথা শোনে।
নাও খাও,
না আমার দিদিকে দিয়ে দাও, বলো দিদি ওটা তোমার, দিদিকে দিয়ে দাও।
না তুমি খাও, তুমি খাও, থাক ওর কাছে থাক।
এই এই ওটাও নিয়ে নিচ্ছে, এ বাবা। আমারও দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও। না না আমি না, দিদি দিদি। হ্যাঁ নাও নাও, হ্যাঁ নাও, বাহ গুড বয়।
আর নাও খা, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও এটা নাও, এটা খেলা করো।
নাও ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও।
থাক ও খেলা করো।
দেখি বাবা, হাত দাও।
আজ সকালে একটা দিদি পড়ালো, আবার এখন পড়াচ্ছে।
দেখতে খালি মুখটা দেখ,
হ্যাঁ ও কিন্তু পড়াচ্ছে, কিন্তু চুপ করে দেখে।
ভাবছি এটা কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তুমি একটু আসতে দাও তো।
পাখাটা দেখ দিলে।
হ্যাপি রক্ষাবন্ধন।
আর
বাবা দেখেই যাচ্ছে।
মিষ্টি খায়?
হ্যাঁ দাও।
একটুখানি খাও,
এ কোনোদিন দেখেনি বলে দেখো তাকিয়ে আছে দেখো।
হ্যাঁ,
আমার একটুখানি খাও,
একটুখানি মুখে ঠাকাও।
মুখ কিরকম করে আছে দেখ,
তুমি দিদিকে একটু আদর করে দাও।
জড়িয়েছিল না।
দিদিকে, দিদিকে এইটা দিয়ে দাও, এটা দিদিকে দিয়ে দাও, ওটা দিদিকে দাও, ওটা দাও,
টাটা।
এটা নাও নাও, নাও নাও, এটা দিদিকে দাও, এটা দিদিকে দাও।
ঠিক আছে, ও খায়, ও খায়, ও খাবে
আরে আরে না না ও খায় না, এটা তোমার জন্যই, নাও না নিয়ে যাও।
তাহলে তুমি একটু দিয়ে দাও না, দিয়ে খাই নেবে।
ও খায় না, ওটা দিদিকে দিয়ে দাও।
মিষ্টি খাই।